সাইফ হাসানকে কি এই মুহূর্তে 1-2টা ওভার দিতে পারে? দেখা যাক। আমরা যদি বোলিং স্কোর কার্ডটা আপনাদেরকে জানাই, আজকে এখন পর্যন্ত সাইফ হাসানকে ইউজ করেননি। তোফাইল করেছেন 3 ওভার, রিপন করেছেন 2 ওভার, হাসান করেছেন 2 ওভার, নাইম করেছেন 4 ওভার, অর্থাৎ 2 স্পিনার কমপ্লিট হয়েছে। সেখানে একটা ওভার দিলেও দিতে পারে সাইফকে। তবে রিপন মন্ডল ফিরেছে, আবারও কি খরুচে হবে? প্রথম বল চালিয়েছেন, লফটেড শট এবং ফিল্ডার আছেন, ওয়ান বাউন্সকে তার হাতে কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন। অ্যাটলিস্ট রিপন মন্ডল এই ওভারে যেন খরুচে না হয়। এর আগের ওভারে তিনি 17টি রান দিয়েছিলেন। প্রথম ওভারে 4 রান, দ্বিতীয় ওভারে 17 রান দিয়েছেন। এই ওভারে প্রথম বল একটা সিঙ্গেল দিয়ে শুরু করেছেন, উইকেট না নিতে পারলেও 6-এর বেশি যেন রান না দেন রিপন মন্ডল। এই মুহূর্তে রান বাড়িয়ে দিলেই ম্যাচ পরাজয়ের সম্ভাবনা থাকবে। আবারও প্রস্তুত ওভারে দ্বিতীয় বলটি হাতে রিপন যাবেন এগিয়ে ব্যাটিং প্রান্তে, যেখানে ম্যাট হ্যামন্ড আছেন, 3 বলে 1টি রান পেয়েছেন, তার উদ্দেশ্যেই যাবেন এগিয়ে। ওভারের দ্বিতীয় বলটি হাতে রান আপ করছেন, ছুটছেন রিপন, দ্বিতীয় বল চালিয়েছেন, ওয়েল কানেক্ট ডিপ মিড অঞ্চল, ফিল্ডারের কাছে যাওয়ার আগেই মাটিতে পড়েছে, কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন এবং ওভার থ্রো থেকে আবার রান হয় কিনা, না হবে না। শোনেন, ম্যাট হ্যামন্ডরা খুব বেশি আসলে স্কিলফুল ব্যাটসম্যান না, এরা পাওয়ার হিটিং করতে চাইবে, তাদেরকে ব্যাটে যেন বল না নিতে পারে সেই ব্যবস্থা, অর্থাৎ ইয়র্কার লেন্থের বল করতে হবে, একটু বাউন্স দিতে হবে মাঝে মাঝে। এই কাজটা করলেই কিন্তু আসলে বলার ভালো করতে পারবে। তবে গুড লেন্থের বল আবার তারা যেহেতু পাওয়ার হিটিং অ্যাপ্রোচে খেলার চেষ্টা করে, ব্যাটে বলে লাগলেই বাউন্ডারি হয়ে যাবে। এই মুহূর্তে ইয়র্কার চেষ্টাই করাই উচিত রিপনের। তৃতীয় বলটি হাতে আবারও যাচ্ছেন এবং এবার 4টি রান পেয়ে যাবেন ওভারের তৃতীয় বল থেকে সপাটে সোজায় তুলে খেলেছেন, একেবারেই লং অফ ক্লিয়ার করে 4-এর দেখা পেয়েছেন। যেহেতু মিড অফে ফিল্ডার, ফুল পিচের বল করেছেন, সুবিধা পাননি রিপন মন্ডল। 3 বলে 6টি রান দিয়েছেন তিনি, 2 ওভার 3 বলে 29 দিয়ে একটি উইকেট শিকার করা এ বলার। মোফাজ্জেল ভাই যুক্ত আমাদের সঙ্গে, মজিদুল ভাই যুক্ত, চুপি চুপি বলবেন বাংলাদেশ কি জিতবে নাকি? আকাশ ভাই বাংলাদেশকে কত রান করেছে, বাংলাদেশের স্কোর কার্ডটা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আবারও যাবেন এগিয়ে ওভারের চতুর্থ বলটি হাতে, চতুর্থ বল এবার ডট বল পেয়ে যাবেন ওভারের চতুর্থ বলটি। অবশ্যই যেটা চালিয়েও ব্যাটে বলে নিতে পারেনি, একটু স্লো এবং শর্ট লেন্থে পিচ করিয়েছে, বলটি বাউন্স হয়েছিল, যেটা রিড করতে পারেনি টম অ্যান্ড্রুস। যেটা বলছিলাম ভেরিয়েশন আনলে তারা সব বল ব্যাটে নিতেও পারবে না, বরঞ্চ ফুল পিচ কিংবা গুড লেন্থের বল করলেই এখন পাওয়ার হিটিং হতেই পারে। আরাফাত ভাই যুক্ত আমাদের সঙ্গে, যুক্ত আছেন আসাদ ভাই, মিড নাইট স্টার যুক্ত হয়েছেন, সিরাজুল ভাই যুক্ত আছেন। সবাইকে ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন। বাংলাদেশের স্কোর কার্ডটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আবারও প্রস্তুত, পঞ্চম বলটি হাতে রিপন এগিয়ে যাচ্ছেন টম অ্যান্ড্রুসের উদ্দেশ্যে, রান আপ করছেন ওভারের পঞ্চম বলটি, তবে থেমেও গেছেন তিনি।
আবারও যাচ্ছেন এবং এবার একটি রান পেয়ে যাবেন ওভারের পঞ্চম বল থেকে একটি সিঙ্গেল। অবশ্যই টম অ্যান্ড্রুসের ব্যাট থেকে 8টি রানে তিনি ফুলটাস বলটি কাভার ড্রাইভ করে দৌড়টা দিয়েছেন 8টি রানে। এই মুহূর্তে ব্যাটসম্যান টম অ্যান্ড্রুস এবং দল 123 রানে 15 ওভার 5 বল শেষে ওভারের শেষ বলটি হাতে প্রস্তুত। ঠিক এমন অবস্থায় 25 বলে 50 করতে হবে, প্রতি ওভারে 12 করে করতে হবে। ওরা কিন্তু একটু চাপেই থাকবে, অর্থাৎ পাওয়ার হিটিংয়ে প্যানিকটা তাদের মাথায় থাকবে। সেই জায়গা থেকে বলারদেরকে একটু কৌশলী হতে হবে, কৌশলী বলারই পারবে ম্যাচটা ছিনিয়ে নিয়ে আসতে। রিপন ইতিমধ্যেই 7টি রান দিয়েছেন 5টি বল থেকে, নিজের ফাইনাল শেষ বলটি করবেন। শেষ বলটি হাতে এগিয়ে যাবেন ব্যাটিং প্রান্তে যেখানে আছেন ম্যাট হ্যামন্ড, যিনি 4 বল খেলেছেন 2টি রান পেয়েছেন। একদমই ইয়র্কার বল দিতে হবে স্টাম্প টু স্টাম্প। পারবেন কি রিপন ভালো করতে? যাচ্ছেন এগিয়ে, শেষ বল আলতো করে খেলে দৌড়টা দিয়েছেন, একটি রান পেয়ে যাবেন ওভারের শেষ বল থেকে। 6 রান না দিলেও 8 রান দিয়েছে, তবে খুব বেশি খরচে হয়নি। একেবারে স্টাম্প টু স্টাম্প ইয়র্কার বল দিয়েছেন, যেটা ডিফেন্স করে এই রানটা পেয়েছেন। তো বলছিলাম যে এরা ইয়র্কার বল হলে ওইভাবে পাওয়ার হিটিংটা করতে পারবে না, কিংবা খুব কৌশলী হয়ে চিকিৎসক খেলে বাউন্ডারি ধরতে পারবে না। এরা শুধুই আসলে জোরে বাউন্ডারি হাঁকানোর চেষ্টা করবে এবং এদেরকে গুড লেন্থের বল, ফুল পিচের বল দিলে বরঞ্চ ব্যাটে বলে তারা নিতে পারবে। 16 ওভার শেষে 124, 5 উইকেট হারিয়ে নর্দার্ন টেরিটরির কারেন্ট 7.75, উইকেট 12.25। 24 বলে 49 রান করতে হবে দলটিকে জয়ের জন্য এবং আরেকটা ভালো ওভার প্রয়োজন বাংলাদেশের, যে ওভারে উইকেটও থাকবে, রান থাকবে 3-4। সো তাহলে ব্যবধানটা আরও বেড়ে যাবে। প্রিয় শ্রোতা বন্ধু, লাইকের ব্যবধানটা একটু বাড়িয়ে তুলবেন। যারা লাইক করেনি, প্রায় 1800 শ্রোতা বন্ধু মাত্র 193টি লাইক দিয়ে যুক্ত আছেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, লাইক করে সহযোগিতা করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। প্রতি ম্যাচের বাংলা কমেন্ট্রি আমাদের মাধ্যমে শুনতে পারবেন। আমাদের সঙ্গে ইব্রাহিম ভাই 5 রানে জিতবে, বাদল ভাই ব্যাটসম্যান, আচ্ছা মল্লিক আলী ভাই যুক্ত যাচ্ছেন এগিয়ে, প্রথম বল চালিয়েছেন, ব্যাট বলে নিতে পারেনি। তোফাইলের প্রথম বল আউটসাইড স্টাম্পের বল, ডট বল হচ্ছে তোফাইল আহমেদ। অর্থাৎ এদিকে রিপনকে দিয়েই আসলে চ্যালেঞ্জটা নেবে হয়তোবা বাংলাদেশি ক্যাপ্টেন। তোফাইলের স্পেলটা শেষ করেছে, প্রথম বলটি ডট। স্বপন কুদ্দুস ওকে লেখে যুক্ত, সবাইকে ধন্যবাদ। ওভারের দ্বিতীয় বলটি হাতে তোফাইল আবার প্রস্তুত, ব্যাট হাতে আছেন ম্যাট হ্যামন্ড। 6টি বল খেলেছেন, 3টি রান করেছেন, পাওয়ার হিটিং অ্যাপ্রোচে খেলার চেষ্টা করছেন, এবারও চালিয়েছেন, ফিল্ডার পারবে লং অফে ধরতে, যেহেতু একেবারে মিড অফে ফিল্ডার এবং লং অনে ফিল্ডার কুড়িয়ে নিতে নিতে 2টি রান পেয়ে গেছে এখানে। জিশান আলম কুড়িয়ে নিয়েছেন লং অনের ফিল্ডার, অবশ্যই 2টি রান ম্যাট হ্যামন্ডের ব্যাট থেকে 7 বলে 5টি রানে। কন্টিনিউয়াসলি ইয়র্কার দিয়ে যাওয়া উচিত এদের।
দুটি বল দুটি রান, তোফায়েল আবার প্রস্তুত। তৃতীয় বলটি হাতে ম্যাট হ্যামন্ডের উদ্দেশ্যে যাবেন। তৃতীয় বলটি হাতে 7 বলে 5টি রান করা ব্যাটসম্যান, 13 বলে 12টি রানের পার্টনারশিপ চলছে ঠিক এই মুহূর্তে। তোফায়েল প্রস্তুত নিজের তৃতীয় বলটি হাতে, ব্যাট হাতে ম্যাট হ্যামন্ড আছেন, তার উদ্দেশ্যে রান আপ শুরু করে দিয়েছেন। ওভারে তৃতীয় বল এবার চালিয়ে খেলেছেন, লফটেড শট এবং ক্যাচ, লং অনে ধরা খেয়ে গেছেন। অবশ্যই ফিল্ডার দাঁড়িয়ে জিশান আলম ক্যাচটা লুফে নিয়েছে এবং তোফায়েল তার দ্বিতীয় উইকেটটা শিকার করে নিয়েছে। 126 রানে ষষ্ঠ উইকেট হারিয়ে ফেললো নর্দার্ন টেরিটরি। নর্দার্ন টেরিটরি তাদের আরও একটা উইকেট হারিয়ে ফেললো। 8 বলে 5 রান করে প্যাভিলিয়ন পথ ধরলো ম্যাট হ্যামন্ড। এই মুহূর্তে 14 বলে 12 রানে পার্টনারশিপটা ভেঙে দিল তোফায়েল আহমেদ নিজের চতুর্থ ওভারের তৃতীয় বল থেকে। 21 বলে 47-এর প্রয়োজন। তোফায়েল দারুণ বলটা করেছেন, 3টি বল 2টি রান দিয়ে একটি উইকেট শিকার করেছেন। অর্জুন ভাই যুক্ত আমাদের সঙ্গে, যুক্ত আছেন আমাদের সঙ্গে স্বপন ভাই, মল্লিক ভাই যুক্ত হয়েছেন, বাদল ভাই যুক্ত আছেন, সবাইকে অনেক ধন্যবাদ ভালোবাসা জানিয়ে দিচ্ছি। তারেজুল ভাই যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, মামুন ভাই যুক্ত হয়েছেন। লাইক করে কি করব, আপনি করেন কমেন্ট করেন না, কমেন্ট পড়ি না, প্রতিদিনই আপনার কমেন্ট পড়ি, কিন্তু একবার দুইবার মিস হলে যে ইয়েটা থাকে আপনাদের, অনেক কমেন্ট শেষ মুহূর্তে সবার কমেন্ট পড়েও শেষ করা যাবে না। ধন্যবাদ আপনাদেরকে যুক্ত থাকার জন্য। আসলে আমাদের মূল উদ্দেশ্য কমেন্ট্রি করা, কমেন্ট পড়া নয়, তবুও চেষ্টা করি। এই মুহূর্তে ডিফেন্স করবেন নতুন ব্যাটসম্যান, ফিল্ডার আছেন, ধরতে পারবেন। যেমনটি চাচ্ছিলাম যে একটা ওভারে একটা উইকেটও পাবে, 2-3টা রানও দেবে, তেমন কি হবে? শেষ মুহূর্তে 4টা বল 2টা রান একটা উইকেট পড়েছে। আবারও প্রস্তুত তোফায়েল তার পঞ্চম বলটি হাতে। ম্যাকমোহন এসেছেন, ম্যাকমোহন এসে ডিফেন্স করেছেন। ক্যাডেল ম্যাকমোহন আবারও প্রস্তুত থাকবেন তার ব্যাট হাতে, যেখানে তোফায়েল প্রস্তুত বল হাতে, পঞ্চম বলটি হাতে এগিয়ে যাবেন তোফায়েল আহমেদ ব্যাটসম্যান ম্যাকমোহনের উদ্দেশ্যে। ম্যাকমাহন অবশ্যই তার উদ্দেশ্যে ছুটছেন এবং এবার একটি রান পেয়ে গেছেন। এটি লেগ সাইডে ঠেলে দিয়ে দৌড়টা দিয়েছেন। বাংলাদেশ মনে হয় জিতবে, এদের ব্যাটিং অ্যাপ্রোচ খুব একটা ভালো মনে হচ্ছে না ম্যাকমাহনের, এবং টম অ্যান্ড্রুসও হয়তো তার উপর ভরসাটা বেশি থাকবে, প্রত্যাশার চাপটায় থেকেই তিনি আসলে কিছু একটা ভুলও করতে পারে, কিন্তু হ্যাঁ আমাদেরকে আবার সতর্ক থাকতেই হবে। তবে তোফায়েল কিন্তু ভালো একটা ওভার উপহার দিয়েছে বলাই যায় এখন অবধি। তিনি 3টি রান দিয়ে একটি উইকেট নিয়েছে 5টা বল থেকে। সবাইকে ধন্যবাদ, ভালোবাসা প্রিয় শ্রোতা বন্ধু যারা আমাদেরকে শুনছেন শেষ মুহূর্ত পর্যন্ত যুক্ত থেকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যদিও বা কমেন্টগুলো পড়তে পারছি না, অনেকে মন খারাপ করছেন। শেষ বলটি হাতে এগিয়ে যাচ্ছেন তোফায়েল, তার স্পেলের শেষ বলটি হাতে রান আপ করছেন এবং এবারও লেগ সাইডে অফ সাইডে ঠেলে দিয়ে একটি রান পেয়ে যাচ্ছেন। পয়েন্টের ফিল্ডার মিস করার কারণে রানটা পেয়েছেন হাসান মাহমুদ, সহজ বলটা ধরতেই লেট করেছেন এবং মিসও করেছেন, যার কারণে রানটা নিয়ে স্ট্রাইকটা রোটেট করলেন টম অ্যান্ড্রুস। ঠিক এই মুহূর্তে 17 ওভার শেষে 128, 6টি উইকেট হারিয়ে নর্দার্ন টেরিটরি কারেন্ট রানে 7.53 রিকোয়ার্ড রান রেট 15, 18 বলে 45 রান করতে হবে ওদেরকে জয়ের জন্য। এবং বাংলাদেশ শেষ 2 ওভারে 30 রান করেছিল।
এদের শেষ 18 বলে 45 রান করতে হবে, যেটা অনেকটা চ্যালেঞ্জ, প্রতি ওভারে 15 করে রান করা, এবং সেখানে হাসান মাহমুদের কিন্তু ওভার থাকবে বাকি। হাসান মাহমুদ ইতিমধ্যেই বল করেছে দুটি ওভার, রান দিয়েছে 14টি এবং তিনি তার তৃতীয় ওভারের জন্য এই মুহূর্তে আসবেন। এদিকে তোফায়েল তার স্পেলটা কমপ্লিট করলো, 4 ওভারে 26 রান দিয়ে 2টি উইকেট পেয়েছেন এবং যেমনটি আশা করেছিলাম যে একটা ওভারে 2-3 রান থাকবে, একটা উইকেট পড়বে, সেটাই ঘটিয়ে গেছেন তোফায়েল আহমেদ। ধন্যবাদ তাকে। যদিও বা ম্যাচটা দারুণভাবে বাউন্স ব্যাক করিয়ে দিয়েছে রাকিবুল হাসান। মনির ভাই লিখেছেন বাংলাদেশ গোয়িং টু উইন, রাবি রকা যুক্ত 6 লেখে সাইফুল ভাই এই মুহূর্তে যাচ্ছেন এগে, প্রথম বল ডট বল হবে, পায়ে লেগেছে। এমন এটা আমাদের পুরো আফিফ হোসেন ধ্রুবর মতো ব্যাট করেছে, আগে থেকে লেগ সাইডে পিছিয়ে ছিল ব্যাটসম্যান, বলার বুঝতে পেরেছে হাসান মাহমুদ, তিনি লেগ স্টাম্পের বাইরে দিয়েছে এবং স্লো দিয়েছে, তিনি বলটা ঠিকঠাক নিতেও পারেনি, পায়ে লেগে বলারের কাছে ব্যাক করেছে বলটি। ডট বল এসেছে, প্রথম বলটি হাসান মাহমুদের, দ্বিতীয় বলটি হাতে আবার প্রস্তুত। এই দলটি, যে দলটার সাথে বাংলাদেশ খেলছে সেই দলটার পয়েন্ট অবশ্যই ভালো, তারা পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে অবস্থান করছেন। পয়েন্ট টেবিলটাও দেখতে পাচ্ছেন, এক ঝলকে দেখে নেন স্ক্রিনে। নর্দার্ন টেরিটরি 3 ম্যাচে 3টা জয় পেয়েছে, আজকে হারলে প্রথম পরাজয় পাবে তারা। যাচ্ছেন এগিয়ে এবং এবারও একটি রান পেয়ে যাবেন হাসান মাহমুদের দ্বিতীয় বল থেকে ইয়র্কার বল করেছে, যেটা সোজা খেলে দৌড়টা দিয়েছে হাসান। তিনি এমন সময় ভালো ইয়র্কার দিতেই পারে, চাপটা আরো বাড়াবে তিনি হয়তো ইয়র্কারগুলো দিয়ে। টম অ্যান্ড্রুস এই মুহূর্তে 10টি রানে, তবে অসতর্ক হওয়া যাবে না বাংলাদেশি বলার কিংবা ফিল্ডারদেরকে, যে কেউ পাওয়ার হিটিং করতে পারে, এরা বিগ ব্যাশের খেলোয়াড়, এরা অস্ট্রেলিয়ান খেলোয়াড়, যে কোনো মুহূর্তে বড় শট খেলে ম্যাচের ব্যবধান কিন্তু বাড়িয়ে নিতে পারেন। 16 বলে 44 রান এখনো প্রয়োজন, মানে তাদের বল থেকে রানের দূরত্বের ব্যবধান আবার কমিয়ে নিতে পারেন। সো সেই জায়গা থেকে ফিল্ডারকে সতর্ক থাকতে হবে। হাসান আবারও প্রস্তুত, ব্যাটিং প্রান্তে এই মুহূর্তে আসেন ম্যাকমোহন, তার উদ্দেশ্যে যাবেন এগিয়ে। ওভারের তৃতীয় বলটি হাতে রান আপ করছেন হাসান মাহমুদ এবং এবারও জাস্ট একটি রান পেয়ে যাবে। ওভারের তৃতীয় বল থেকে আরও একটা সিঙ্গেল, এটিও লেগ সাইডে ঘুরিয়েছে হাসানের দারুণ দারুণ বুদ্ধিমত্তার সঙ্গে ভেরিয়েশন। আগের বল যেখানে ইয়র্কার ছিল এই ব্যাটসম্যান সেটাই মাথায় হয়তো ভেবে রেখেছেন ইয়র্কার বল আসবে, তার ব্যাটিং বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যাচ্ছিল তিনি এইভাবেই ভাবছেন এবং সেখানে হাসান মাহমুদ একটা স্লো বল দিয়েছেন একেবারে শর্ট লেন্থে পিচ করে, যেটা কিনা ব্যাটসম্যান রিড করতে পারেনি ঠিকঠাক। জাস্ট একটি সিঙ্গেল পেয়েছে, দুটি সিঙ্গেল একটি ডট বল আছে, তিনটি বল থেকে দুটি রান এই ওভারে। দারুণ দারুণভাবে ব্যাক করেছে বাংলাদেশ। প্রিয় শ্রোতা বন্ধু, যারা লাইক করেনি প্লিজ লাইক করবেন। পলি আক্তার আপু আমাদের জন্য আবারও বিরতি নিয়েছেন। আব্দুর রহিম ভাই আমাদের সঙ্গে, আসাদ মিয়া যুক্ত হয়েছেন, অনেক ধন্যবাদ। যাচ্ছেন এগিয়ে ওভারে চতুর্থ বলটি হাতে হাসান, ছুটছেন টম অ্যান্ড্রুসের উদ্দেশ্যে এবং এবারও চালিয়েছেন, ঠিকঠাক হয়নি, পায়ে লেগে একটি ও ব্যাটিং লেগেছে, একটি রান পাচ্ছেন।
একেবারে ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ থেকে ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে হাসান এবারও এই ব্যাটসম্যানের বডি ল্যাঙ্গুয়েজ আগে রিড করতে পেরেছেন। তিনি আবারও লেগ স্টাম্পের অনেক বাইরে পিছিয়ে গেছে, হাসান আবারও তাকে লেগ স্টাম্পের বাইরে বল দিয়েছে, অর্থাৎ হোয়াইট বলটা ফেয়ার করে তিনি জাস্ট একটা রান পেয়ে যাচ্ছে। হাসান দুর্দান্ত বুদ্ধিমত্তার সঙ্গে বলগুলো রিলিজ করছে। 4টা বল করেছে, 3টা সিঙ্গেল দিয়েছে, একটা ডট বল আদায় করতে পেরেছে। 6.38 ইকোনমিতে বল করে নিজের তৃতীয় ওভারের পঞ্চম বলটি হাতে প্রস্তুত আছে। ম্যাচটা দারুণভাবে ঘুরিয়ে দিয়েছে বাংলাদেশ এ দলের বলাররা। এই মুহূর্তে যাবেন এগিয়ে হাসান মাহমুদ, নিজের পঞ্চম বলটি হাতে রান আপটা করবেন ম্যাকমোহনের উদ্দেশ্যে। 3 বলে 2টি রান করা ব্যাটসম্যান আছেন ব্যাটিং প্রান্তে এবং এবারও dot ball, down the wicket এসে পানিশ, কিন্তু সেখানেই ব্যাটে বলে নিতে ব্যর্থ। ইয়র্কার লেন্থের বল লেগ ওরিয়েন্টেড ছিল, লেগ স্টাম্প বরাবর পিচ করলো, বলটা লেগ স্টাম্পের বাহির দিয়ে চলে গেছে, ব্যাটসম্যানের সামন দিয়ে কিংবা ব্যাটের মিস দিয়ে অবশ্যই সেখানে ডট আদায় করতে পেরেছে হাসান মাহমুদ নিজের পঞ্চম বলটি। দারুণ দারুণভাবে বাংলাদেশ ব্যাক করেছে। প্রিয় শ্রোতা বন্ধু, যারা লাইক করতে ভুলে গেছেন, কেন লাইক করছে না জানাবেন কমেন্ট সেকশনে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাদের কমেন্টটি ভালো না লাগলেও বাংলাদেশের খেলা কিন্তু ভালো লাগার মতোই অবস্থা এই মুহূর্তে। যাচ্ছেন এগিয়ে, শেষ বলটি হাতে হাসান মাহমুদ, শেষ বল হাতে রান আপ শুরু করে দিয়েছেন ম্যাকমোহনের উদ্দেশ্যে। 4 বলে 2 রান করা ব্যাটসম্যান আবারও ব্যাটে বলে নিতেই পারেনি, কিপারের কাছে সেম ইয়র্কার এবং আবেদন আছে আউটের জন্য। লেগ আম্পায়ার কি আউট দেবে? আউট তো হওয়ার কথা, ব্যাটসম্যান প্রবেশই করেনি, এখন আবার আউট দেন। এখন ভাবে কেন, এখন ভাবেন কেন? আউট হওয়ার কথা, এটা 100% আউট হবে। কিপার ধরেই থ্রোটা করেছিল, কিন্তু ওরা আউট মনে হয় দেবে না। যাই হোক, আউটটা দিচ্ছেন না, ব্যাটসম্যান বেরিয়েছিল, আউট দেননি। দারুণ দারুণ উইকেট কিপার nurul hasan সোহানের দূর থেকে থ্রোটা করেছিলেন, তিনি ডাউন the উইকেটে ছিল, এটা ফার্স্ট বল এবং সেম বলটা করেছে, পঞ্চম বলটি যেমন ছিল, সো এটা ব্যাখ্যা করার কিছু নেই, কিন্তু রান আউটটা দিল না আম্পায়ার। ব্যাটসম্যান তখন ব্যাটও প্রবেশ করাতে পারেনি, বাংলাদেশ হলে আঙ্গুলটা হয়তো তুলেই ফেলতো। অবশ্যই এরই ফাঁকে আমাদের সুপার চ্যাটের সুপার হিরো সালাউদ্দিন ভাই $2 সুপার চ্যাটটা করে দিয়েছে। অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা সালাউদ্দিন ভাইকে, সবসময় আমাদের চ্যানেলে সুপার চ্যাট করে, ক্রিকেট প্রেমী এই মানুষটি, অনেক ধন্যবাদ তাকে। সবাই thanks জানিয়ে দেবেন আমাদের হয়ে আমাদের প্রিয় সালাউদ্দিন ভাইকে। যাচ্ছেন এগিয়ে এই মুহূর্তে রিপন, প্রথম বল চালিয়েছেন, ব্যাটে বলে নিতে পারবে না রিপনও, এটা আউটসাইড স্টাম্পে ইয়র্কার ট্রাই করেছিল, তবে একেবারেই লো বাউন্স লো ফুলটাস হয়ে বলটা চলে গেছে কিপারের কাছে, ডট বল আদায় করতে পেরেছে এবং রিপনও ভালো করবে আশা করা যায়। একটু ভয় ছিল, তবে এই দুই ব্যাটসম্যানের বডি ল্যাঙ্গুয়েজ দেখে বা খেলার ধরন দেখে বোঝাই যাচ্ছিল যে তারা পারবে না। প্রথম বলটি ডট বল, যেহেতু এদেরকে আমরা খুব ভালোভাবে চিনি না, সো ভয়টা তো থাকেই, এবং অস্ট্রেলিয়ান ক্রিকেটার হিসেবে বলে কথা, এবং অলরাউন্ডার ক্রিকেটার তারা। আবারও যাচ্ছেন, এবারও গ্যাপটা পাবে কি, দুটি রান পেয়ে যাচ্ছে এ বলটি থেকে। সপাটে চালিয়েছিল লো ফুল টাচ বলটি, একেবারে ডিপ এক্সট্রা কাভার থেকে ছুটে এসে কুড়িয়ে নিয়েছেন, সেখানে 2 রান। অর্থাৎ রিপন মন্ডল দুইটা ইয়র্কার চেষ্টা করেও দুইটা ইয়র্কার দিতে পারেনি, লো ফুল টাচ দুটাই দিয়েছে, তবে তৃতীয়টা সম্ভবত তিনি ইয়র্কার পরিণত করতেই পারবে আশা করি।
চেষ্টা করতে করতে হয়ে যাবে। উজ্জ্বল চন্দ্রশীল বাংলাদেশের খেলা দেখে লাইক কমেন্ট করে কি করব বাংলা লেখা লেখে হারুন ভাই যুক্ত, কাফি ভাই ধন্যবাদ সুপার চ্যাটে সুপার হিরো সালাউদ্দিন ভাইকে, ইসমাইল ভাই যুক্ত, বাংলাদেশ জিতবেন ইনশাআল্লাহ। মেহেদি ভাই আমাদের সঙ্গে যুক্ত, অনেক ধন্যবাদ আপনাদেরকে যারা দেখছেন আমাদেরকে, প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এবার কিন্তু 4টি রান পেয়ে যাবে, চিকি শটটা খেলেছে, ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার ক্লিয়ার করে নিয়েছে, 4-এর বাউন্ডারি পেয়ে যাচ্ছে। বলটা খুব স্লোলি 4 হয়েছে, যেহেতু সেখানে কোনো ফিল্ডার ছিল না, শর্ট ফাইন লেগ অঞ্চলে যিনি ছিলেন তিনি বলের পিছু পিছু ছুটেও পারেনি ধরতে। সো ওভারের তৃতীয় বলে 4-এর বাউন্ডারি, 6টি রান এসেছে, যদিও বা 9 বলে 36 করতে হবে, অর্থাৎ বলতেই পারি আমরা সেফ স্লোটেই আছি। তবে একটা বাউন্ডারি হলেও যেন পরবর্তীটা বাউন্ডারি না হয়। এবং রিপন মন্ডলকে কেন বারবার বলতেই হচ্ছে যে গুড লেন্থ কিংবা ফুল পিচের বল দেওয়ারই দরকার নেই, দরকার পড়লে লো ফুল টাচ হোক, তবু ইয়র্কার ট্রাই করুক তিনি। এই মুহূর্তে তারা তাদেরকে একটু টেকনিকে বল করলে বা শর্ট লেন্থে স্লোয়ার বল দিলেও তারা ব্যাটে বলে নিতে পারবে না। আবারও ছুটছেন চতুর্থ বলটি হাতে, রিপন মন্ডল এগিয়ে যাবেন টম অ্যান্ড্রুসের উদ্দেশ্যে, রান আপটা করবেন, যাচ্ছেন এগিয়ে ওভারের চতুর্থ বল, এবার কিন্তু একটি রান পেয়ে যাবেন। ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে মিডউইকেট অঞ্চল থেকে কুড়িয়ে নিয়েছেন, লেগ সাইডে চালিয়ে খেলেছিলেন, একটি রান ওভারের চতুর্থ বলে 4টা বল 7টা রান এসেছে, এখন 8 বলে 35-এর জন্য প্রয়োজন নর্দার্ন টেরিটরির, কিন্তু বাংলাদেশ এগিয়েই থাকছে। উইকেট না নিতে পারলেও ডট আদায় করলেই জিতে যাবে বাংলাদেশ এ দল। তবে আজকের দিনের ম্যান অফ the match কাকে দেবেন আপনি, এই মুহূর্তেই আপনার কাছে জিজ্ঞাসা, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পঞ্চম বলটি হাতে আবার প্রস্তুত, ম্যাকমোহনের উদ্দেশ্যে যাবেন এবং আবারও চালিয়েছেন, আবারও সীমানার দিকে, আবারও 4টি রান পেয়ে যাচ্ছেন ম্যাকমোহন। এটি উচ্চিকি খেলে ডিপ ফাইন লেগ অঞ্চল ক্লিয়ার করেছেন রিপন মন্ডল। যদি রানটা কম থাকতো রিপন মন্ডল মনে হয় ম্যাচটা হারিয়ে দিয়ে ছাড়তো। যাই হোক, এটা অবশ্য ইয়র্কার ট্রাই করে লো ফুল টাচ দিয়েছে এবং চিকি শট খেলে ভালো ব্যাটে নিতে পেরেছে। লেগ স্টাম্পের বাইরে ছিল বলটি, সেখানে চারের দেখা মিলেছে ডানহাতি ব্যাটসম্যানের ব্যাট থেকে। এবং 142 রানে নর্দার্ন টেরিটরি, 142 রানে। সো ক্যাপ্টেনের তখনই উচিত ছিল, অর্থাৎ 16তম ওভারেই সাইফ হাসানকে দিয়ে হলেও একটা ওভার করার। ক্যাপ্টেন এই জায়গাগুলোতে আজকে ভুল করেছে। দেখলেন যে সেখানে রাকিবুল একটা ভালো চাপ দিয়ে গেছে, ওই ভয়টাও থেকে সাইফের বল তারা একটু হলেও দেখে খেলতো, 3টা বল অ্যাটলিস্ট দেখে খেলতো। শেষ বল এবারও চালিয়েছেন, তবে ফিল্ডার পারবেন, একেবারে ডিপ থার্ড ম্যান অঞ্চল থেকে এটিও চিকি খেলেছেন, বলটা মাটিতে পড়ে প্রায় থেমে যাওয়া অবস্থা, সেখানে ঝাঁপিয়ে পড়ে বলটা কুড়িয়ে নিয়েছেন, 2টি রান পেয়ে গেছেন ওভারের শেষ বল থেকে 13টি রান দিয়ে ফেলল রিপন। 4 ওভারে 44 রান দিয়ে একটি উইকেট পেয়েছেন রিপন এবং একই সাথে মৃত্যুঞ্জয় চৌধুরী। দুইজনেই বোলিং অলরাউন্ডার হিসেবে যে খেলেন তাদেরকে ভরসা করা সো ডিফিকাল্ট। বরঞ্চ আমার এই নতুন ক্রিকেটার তোফায়েল আহমেদকেই ভালো লেগেছে এদের মধ্যে, এদের তিনজনের মধ্যে। যদিও রিপন এবং মৃত্যুঞ্জয়কে নিয়ে বেশ আলোচনা বাংলাদেশি মিডিয়া এবং ক্রিকেট রিলেটেড মানুষদের কাছ থেকে, তবে সেই জায়গাতে তোফাইলকেই ভালো লেগেছে ফাস্ট বোলিং অলরাউন্ডার হিসাবে ভালো লেগেছে জিশানকে। আর রাকিবুল তো আমার সেই একেবারে 19 বিশ্বকাপ থেকেই ভালো লাগে। তারপর আর কাকে কাকে ভালো লাগলো জানাবেন আপনারাও। মূল্যবান দুটি উইকেট তুলে আনসার রিপন মন্ডল সেটি জানাচ্ছেন। রিপন মন্ডল মনে হবে না। এই মুহূর্তে আবার উইকেটের পতন, হাসান মাহমুদ বোল্ড আউট করেছে, ইয়র্কার বল স্টাম্প টু স্টাম্প, ব্যাটে বলে নিতে পারেনি, টম অ্যান্ড্রুজ সেখানেই থেমে গেছে। ফাইনাল ওভারে আরো একটা হানা দিল হাসান মাহমুদ, যেখানে 5 বল এখন 29-এর প্রয়োজন। ম্যাচ আমরা জিতেই গেছি, 5-6 30, পারবে ধরতে মনে হয় না। 19 ওভার 1 বল শেষে 144, 7 উইকেট হারিয়ে। ম্যান অফ the match কি হবে জানতে চেয়েছিলাম আপনাদের কাছ থেকে, অবশ্যই খুব একটা কমেন্ট পাইনি সেখানে সেই রিলেটেড। ধন্যবাদ সবাইকে। নর্দার্ন এটা বিগ ব্যাশের টিম, অর্থাৎ অস্ট্রেলিয়ার একটা ঘরোয়া টিম নর্দার্ন। হাবিবুর ভাই আমাদের সঙ্গে শাকিং যুক্ত ছিলেন। কে জিতবে দেখা যাক, জিতেই গেছে বাংলাদেশ বলাই যায়, সেটা রবিউল ভাই জানাচ্ছেন। চান ভাই আমার কাছে মনে হয় রাকিব হাসানকেই ম্যান অফ the match দিতে পারে উনি বলছেন। আর ইয়াসিন আরাফাত ভাই বলছেন হাসান মাহমুদ, আর নাইম ভাই লিখেছেন নাইম পাবে। বাদ দেন, আফিফ হোসেন ধ্রুবকে ম্যান অফ the match দিয়ে দেন, টানা 3টা 40 রান করেছে, যা আজকেও খুব স্লো ছিল। অবশ্য আমার কাছে মনে হয় ম্যাচের ব্যবধানটাই করে দিয়েছে Rakibul Hasan, so man of the match তিনি ডিজার্ভ করে, যদি বা অন্য কাউকে দিলেও দিতে পারে। আবারও প্রস্তুত ওভারের দ্বিতীয় বলটি হাতে হাসান মাহমুদ, তার ফাইনাল ওভার, দলেরও ফাইনাল ওভার, এবং আছেন মার্টিন ব্যাটিং প্রান্তে। তার উদ্দেশ্যে তিনিও অলরাউন্ডার ক্রিকেটার, পাওয়ার হিটিং পারেন, তার উদ্দেশ্যে যাচ্ছেন এগিয়ে। ওভারের দ্বিতীয় বলটি হাতে রান আপ শুরু করেছেন এবং একটা রান পাবেন। চালিয়ে খেলেছিলেন, ঠিকঠাক হয়নি, বলটা বলারের কাছে আছে এবং ধরে তিনি থ্রোটা করেননি, কেননা তিনি ব্যাটসম্যানকে বাধা দিয়েছিলেন রান নিতে। সো তিনি হাসান মাহমুদ কিন্তু আমাদের একজন ভদ্র ক্রিকেটার, খুব বেশি স্লেজিং তাকে করতে দেখা যায় না, অন্য কেউ হলে হয়তো থ্রোটা করেই দিত, স্ট্রাইক মানে আউট হতে পারতো, এটা থ্রো করলে স্টাম্পে লাগলে আউট, কিন্তু তিনি থ্রোটা করেননি। দুইটা বল রান দিয়েছেন একটি, উইকেট নিয়েছেন একটি। হাসান মাহমুদ প্রতিদিনই পারফর্ম করছেন তিনি। তাবাসসুম রুশা যুক্ত, নুরুল ভাই যুক্ত আমাদের সঙ্গে, মোবারক ভাই যুক্ত আছেন। বাংলাদেশ জিতলে কি লাভ হবে? অবশ্যই লাভ হবে। যাচ্ছেন আবারও তৃতীয় বলটি হাতে হাসান মাহমুদ ব্যাটসম্যান ম্যাকমোহনের উদ্দেশ্যে এবং আবারও একটি রান পাবে। ডাউন the wicket এসে চালিয়েছে ডিপ স্কোয়ার লেগে লফটের শটটি 1 বাউন্স 2 বাউন্সকে ফিল্ডারের হাতে কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে গেছে। বাংলাদেশ জয় পেয়ে গেছে। 3 বলে 27 কখনোই সম্ভব নয়। শেষ মুহূর্তে ভালোবেসে সবাই লাইক করবেন। ডাক্তার ইসরাত হোসেন যুক্ত আছেন, ম্যান অফ the match আমাকে দিলে কেমন হয়? অবশ্যই আপনাকে দিলেও ভালো হয়। জাফর ভাই যুক্ত, অভিনন্দন বাংলাদেশকে সৌদি আরব থেকে, অনেক ধন্যবাদ। শেষ মুহূর্তে যারা যুক্ত, বাংলাদেশ দারুণ একটা ম্যাচ উপহার দিয়েছেন। সোহানকেও দিতে পারে মমিন ভাই জানাচ্ছেন, হ্যাঁ সেটাও হতে পারে। ক্যাপ্টেন্সি একই সাথে তার স্টাম্পিং রানও পেয়েছেন আজকে, সো তাকেও দিতে পারে। যাচ্ছেন চতুর্থ বল হাতে হাসান মাহমুদ, অবশ্যই মার্টিনের উদ্দেশ্যে, এবং এবারও চালিয়েছেন সোজা ব্যাটে, যাচ্ছে ফিল্ডার কি পারবে গ্যাপটা ধরতে পারবে, কুড়িয়ে নেওয়ার আগে দুটি রান। বল স্লো ছিল এবং ওই সময় 3 ওভার অর্থাৎ 10 নম্বর ওভারে 10 রান, 11 নম্বর ওভারে 11 আর 12 নম্বর ওভারে 17 রান। এরপরে তিনজন ফাস্ট বোলারের পরে একজন স্পিনার নিয়ে আসা, ম্যাচটার মোমেন্টাম ঘুরিয়ে দেওয়া, এটাও কিন্তু ক্যাপ্টেনের, যদিও সেই বলার রাকিবুলই ছিল, তার উপর ভরসা করে পাঠিয়েছে। তবে অবশ্যই ক্যাপ্টেন সেই জায়গায় ভালো বুঝতে পেরেছে এখন ফাস্ট বোলার বাদে স্পিনার দিয়ে এই দুজনকে তুলে নিতে হবে, সেটাই করেছিলেন তিনি। সব মিলে তারও একটা সম্ভাবনা আছে। পঞ্চম বলটি হাতে হাসান আবারও এগিয়ে যাচ্ছেন সেই মার্টিনের উদ্দেশ্যে এবং এবারও চালিয়েছেন হাওয়ায় বল, ক্যাচ কি হবে, ফিল্ডার নেই, গ্যাপে পড়েছে শর্ট মিডিগুড় অঞ্চলে। হাসান নিজেই কুড়িয়ে নেবেন একটি রান। The final delivery, শেষ বল হাতে প্রস্তুত। বাংলাদেশ কমপক্ষে তো 20 রানের ব্যবধানে জিততে যাচ্ছে, তাই না? 20 রান না হলেও 19 রান যদি 4ও হয়। তো অভিনন্দন বাংলাদেশকে, এবং বাংলাদেশ 2টা পয়েন্ট পেতে যাচ্ছে। বাংলাদেশ এর আগে পয়েন্ট টেবিলের 10 নম্বর অবস্থানে, আজকে 2 পয়েন্ট পেলে 4 পয়েন্ট পেয়ে বাংলাদেশ সপ্তম অবস্থানে চলে যাবে। যেহেতু নেট রানের দিক থেকে বাংলাদেশ একটু পিছিয়ে এবং খুব বড় ব্যবধানে জিততে পারলো না আজকের দিনে। অনেক ধন্যবাদ, ভালোবাসা আপনাদেরকে শেষ অবধি যুক্ত থাকার জন্য। যাচ্ছেন এগিয়ে শেষ বলটি হাতে। হাসান মাহমুদ রান আপ শুরু করে দিয়েছেন নিজের শেষ বলটি হাতে এবং একটি রান পেয়ে যাবেন এই বল থেকে। শেষ বলটি চিকি খেলেছে, তবে কিপার ধরতে পেরেছে ক্যাচ মিস করে, ক্যাচটা ধরতে পারেনি হাসান, আনলাকি, তিনি 3 উইকেট পেতেই পারত, বরঞ্চ কিপার এটা ভুল করলো, ক্যাচটা ইজিলি শর্ট থার্ড ম্যান অঞ্চলের ফিল্ডার ধরতে পারতো আপনার তোফাইল, কিন্তু তিনি ঝাঁপিয়ে পড়ে নিজেই ক্যাচটা ধরতে গিয়ে তার ক্যাচটাও মিস করে দিল, নিজেও ক্যাচ মিস করলো। সব মিলিয়ে একটা সিঙ্গেল দিয়ে ওভারটা কমপ্লিট। 150তেই থামলো নর্দার্ন টেরিটরি এবং বাংলাদেশ জয়ের দেখা পেল 22 রানের ব্যবধানে। অবশ্যই বাংলাদেশের আজকের পারফর্ম কার কার ভালো লেগেছে জানাবেন কমেন্ট সেকশনে। আমরা যদি একটু স্কোর কার্ডটা আপনাদেরকে জানিয়ে দিই, অভিনন্দন বাংলাদেশকে 22 রানের ব্যবধানে জয়ের জন্য এবং পুরো ম্যাচ সামারিটি আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে বাংলাদেশ টোটাল রান সংগ্রহ করতে পেরেছিল 172, 20 ওভার শেষে 173-এর টার্গেটে ব্যাট হাতে এসেছে টিম নর্দার্ন টেরিটরি এবং তারা ভালোই খেলছিলেন, কিন্তু থেমে যান 150 রানে, যেখানে বাংলাদেশ 22 রানের ব্যবধানে জয়লাভ করেন। বাংলাদেশের ব্যাটিং ইনিংসে টপ স্কোরার ছিল আফিফ 40 বলে 41 করে, nurul hasan সোহান 23 বলে 35 পেয়েছেন, জিশান আলম 23 বলে 30 পেয়েছেন এবং নাইম শেখের আজকে দারুণ একটা ঝড় সূচনা ছিল, তবে তিনি থেমে গেছেন আর্লি, 11 বলে 25 রান পেয়েছিল এবং ওদের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী ছিল টম ম্যানজিস 2 উইকেট পেয়েছেন, ম্যাট হ্যামন্ড তিনি 1 উইকেট পেয়েছেন এবং ডিআরসি শর্ট তিনি 1 উইকেট পেয়েছেন। ব্যাট হাতে নর্দার্ন টেরিটরি এসে তারা টোটাল 150 সংগ্রহ করতে পেরেছে, যেখানে জর্দান সিল্ক 48, কনর ক্যারল তিনি 43, টম অ্যান্ড্রেস 18 এবং ক্যারেল ম্যাকমোহন করতে পেরেছে 10 রান। তাদেরও কেউ 50 পায়নি, আমাদেরও কেউ 50 পায়নি। তবে 3টা 40 প্লাস স্কোর পুরো ম্যাচে ছিল, যেখানে হাসান মাহমুদ 2 উইকেট পেয়েছে 23 রান দিয়ে 4 ওভারে, তোফায়েল আহমেদ 2 উইকেট পেয়েছে 26 রান দিয়ে 4 ওভারে। তবে টপ উইকেট টেকার রাকিবুল লোহি থাকছে, যেহেতু তিনি 22 রান দিয়ে 2 উইকেট পেয়েছে 4 ওভারে। সো আমরা একটু যদি আপনাদেরকে এখানে ওদের পুরো ব্যাটিং স্কোর কার্ডটা দেখাই, জ্যাক ওয়েদারেল্ট তিনি 4 রান, কনর ক্যারেল 43, স্যাম এল্ডার 3, Jordan silk 48, Tom Andres 18, Matt Hammond 5, Cadel McMahon তিনি 10 এবং হামিশ মার্টিন 4 রান পেয়েছিল। বাংলাদেশের বোলিং স্কোর কার্ড যদি জানিয়ে দেই, সেখানে নাইম হাসান উইকেট পাননি 4 ওভারে, আজকেও তিনি খরুচে বোলিংই করেছেন 31 রান দিয়ে। হাসান মাহমুদ 4 ওভারে 2 উইকেট পেয়েছেন 23 দিয়ে। রিপন মন্ডল 4 ওভারে 1 উইকেট, আজকেও তিনি খরুচে 44 রান দিয়ে। তোফায়েল আহমেদ 4 ওভারে 2 উইকেট পেয়েছেন 26 রান দিয়ে। রাকিবুল হাসান 4 ওভারে 2 উইকেট পেয়েছেন 22 রান দিয়ে। এই ছিল bowling score card, batting score card. Bangladesh দিন শেষে জিতে গেছে, অভিনন্দন বাংলাদেশের দলকে। পয়েন্ট টেবিলে আরও 2টা পয়েন্ট নিয়ে তারা 7 নম্বর অবস্থানে যাবে। নেট রান রেট খুব বেশি গেইন করতে পারবে না, কেননা মাত্র 22 রানের ব্যবধানে জিততে পেরেছে, কেননা তারা বিশাল ব্যবধানে একটা ম্যাচ পরাজিত হয়েছিল পাকিস্তানের সঙ্গে। সো 4টা ম্যাচ খেললো বাংলাদেশ এ দল, সেখানে 2টা ম্যাচ জয়লাভ করতে পেরেছে। এখন বাকি যে 2টা ম্যাচ আছে, এই 2টা ম্যাচও বাংলাদেশকে জিততে হবে, তবে বাংলাদেশ সেমিফাইনাল খেলার সুযোগ পাবে। এবং বাকি 2টা ম্যাচ মুখোমুখি হবে একটা 21 তারিখে, এবং সেই 21 তারিখে দল হিসেবে থাকছে বিগ ব্যাশের আরেক দল। আমরা যদি একটু জানিয়ে দেই আপনার নেক্সট ম্যাচটা 21 তারিখের ম্যাচটা, যেটাতে খেলবেন বাংলাদেশ মেলবোর্ন স্টার্সের সঙ্গে। মেলবোর্ন স্টার্সও ভালো দল, তবে পয়েন্ট টেবিলে কোথায় আছে সেটি আমরা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। মেলবোর্ন স্টার্স পয়েন্ট টেবিলে আছে 4 নম্বর অবস্থানে। তারা 3টা ম্যাচের মধ্যে 2টা জিতেছে, একটা হেরেছে। সো তাদের একটা সম্ভাবনা আছে। আর শেষ ম্যাচটা বাংলাদেশ খেলবে 23 তারিখে, যেটা অবশ্য সময় একটু পরিবর্তন হবে, বাংলাদেশ সময় 1টা 30 মিনিটে হবে ওই ম্যাচটা। 21 তারিখের ম্যাচটা কিন্তু 3টা 30 মিনিটে হবে। 23 তারিখে যেটা খেলবে অ্যাডিলেড স্ট্রাইকার্সের সঙ্গে। এবার মানে অ্যাডিলেড স্ট্রাইকার্সে বিগ ব্যাশে চ্যাম্পিয়ন হলো, তাই না? যে দলই হোক না কেন, আমরা শেষ দুটি ম্যাচও আমাদের মাধ্যমে দেখতে পারবেন। তবে ওই দুইটা ম্যাচ বাংলাদেশকে জিততে হবে, দুইটা ম্যাচও বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে। জয় নিতেই হবে বাংলাদেশকে, নইলে কিন্তু আসলে সেমিফাইনাল খেলা ডিফিকাল্ট হবে। পয়েন্ট টেবিলের অবস্থা এখন বাংলাদেশ 7 নম্বরে যাবে, যেহেতু পয়েন্ট টেবিলটা আপডেট হয় প্রায় 1-1.5 ঘন্টা পর, সেখানে এই মুহূর্তে দেখাতে পারছি না। তবে নেট রান রেটের বিবেচনায় এবং পয়েন্টের বিবেচনায় বাংলাদেশ 7 নম্বরে থাকবে। পার্থ স্কোরচার্স তারাও 4 পয়েন্ট পেয়েছে শেষ পর্যন্ত যে দলগুলো আছে, কিন্তু তাদের নেট রান রেট 0.184। আর বাংলাদেশে 22 রান দিয়ে তাদের -1 নেট রান রেট এটা প্লাসে নিয়ে আসতেই পারবে না। তো সেখান থেকে বাংলাদেশ 7 নম্বর অবস্থানেই থাকবে।
ধন্যবাদ। আমাদের সঙ্গে সাবুর খান ভাই যুক্ত ছিলেন, শহীদ মিয়া ভাই মালয়েশিয়া থেকে যুক্ত ছিলেন, এছাড়াও যুক্ত ছিলেন আমাদের সঙ্গে অভিনন্দন জানিয়ে আলী ভাই, সামিউল হাসান ভাই যুক্ত ছিলেন আমাদের সঙ্গে, সবাইকে ধন্যবাদ। মমিন ভাই সোহানকেই ম্যান অফ the match চাচ্ছেন। আবু বক্কর সরকার ভাই হয়তো রাকিব নয়তো আবিব লিখেছেন, সবাইকে ধন্যবাদ। আনুষ্কা যুক্ত ছিলেন, আসাদ ভাই যুক্ত ছিলেন, বাউল ভাই যুক্ত ছিলেন এবং এছাড়াও ওটিভি স্পোর্টসে চান ভাই অভিনন্দন জানিয়েছেন, নাজমুল ভাই, জাকির আলী এবং আবু হায়দার এই দলে প্রয়োজন। জামিরুল ভাই যুক্ত ছিলেন। পয়েন্ট টেবিল দেখতে চাই, পয়েন্ট টেবিল আপডেট হবে না শহীদুল ভাই। সাবু শেখ ভাই যুক্ত, রনি ভাই বাংলাদেশ আর কয়টা ম্যাচ জেতা লাগবে? দুইটা ম্যাচ আছে, দুইটা জিতলে ভালো একটা জায়গায় থাকবে। আব্দুর রহিম ভাই আমাদের সঙ্গে, মৃত্যুঞ্জয় আর আবু হায়দার রনি কাকে এগিয়ে রাখবেন আপনি? ওই ভাই একই 19-20, মানে আবু হায়দার রনিও যে খুব ভালো করবে সেই প্রত্যাশা আপনি কেমনে দেবেন? বাদশাহ আলমগীর ভাই যুক্ত ছিলেন, মোর্শেদ ভাই যুক্ত ছিলেন, ওই আবু হায়দার রনি, দেন মৃত্যুঞ্জয় এবং এদিকে আপনার রিপন মন্ডল, প্রায় সেম সেম। একদিন ভালো করবে, হয়তো ভিন্ন দিনগুলো খরচই হবে, মানে আমাদের আগের খেলোয়াড়দের মতো। তবে হাসান মাহমুদই আমার মনে হয় অন্যদের চেয়ে ভালো এবং তোফায়েল আহমেদকে আমি এগিয়ে রাখছি, একই সাথে ব্যাটটাও পারেন তিনি ভালো। সো সেই জায়গা থেকে তোফায়েল আহমেদকেই আসলে নতুন, আবার টি-20 দলে নতুনদেরকেই প্রত্যাশা করেন, যারা একটু বেশি বড় হয়ে যাচ্ছে, খুব বেশি কিছু করতে পারছে না, তাদেরকে অত প্রত্যাশা করেও লাভ নেই। তবে হ্যাঁ, তারাও খেলুক, ভিন্ন ভিন্ন লিগগুলোতে তারাও সুযোগ পাক, এখানে যেমন পেয়েছে আরও পাক সুযোগ, যাতে নিজেদেরকে আরও ভালো করতে পারে, ডেভেলপ করতে পারে। ধন্যবাদ সবাইকে। আমরা নেক্সট ম্যাচটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি আগামী 21 তারিখে, যেটা মুখোমুখি হবে মেলবোর্ন স্টার্সের সঙ্গে বাংলাদেশ সময় দুপুর 3:30 মিনিটে 21 তারিখে। সেই ম্যাচটা দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আশা করবো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার পরিবার মানুষকে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, গুড নাইট, আসসালামু আলাইকুম।